বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। বছরের পর বছর ধরে যে গুম শব্দটি ছিল এক অন্ধকার রহস্য, যে আয়নাঘর ছিল এক অকথ্য ভয়ের নাম, আর যারা ছিলেন আইনের ঊর্ধ্বে, সে দুর্ভেদ্য দেয়ালে আজ হাতুড়ির আঘাত পড়েছে। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছেন দুটি নাম, যারা আজ পরিণত হয়েছেন জাতীয় বীরে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং গুম তদন্ত কমিশনের সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস। অ্যাডভোকেট তাজুল ইসলাম, যিনি একসময় জামায়াত নেতাদের পক্ষে প্রতিরক্ষা আইনজীবী হিসেবে লড়েছিলেন, আজ তিনি রাষ্ট্রের চিফ প্রসিকিউটর। এক নজিরবিহীন পদক্ষেপে তিনি গুম, খুন ও মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করেছেন সাবেক ও বর্তমান মিলিয়ে অন্তত পনেরো জন সেনা কর্মকর্তাকে। এই পদক্ষেপ একাই অনেকের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। তিনি সরাসরি বলেছেন, ইউনিফর্ম কোনো ঢাল হতে পারে না। তার এই অটল অবস্থান সেনাবাহিনীর একটি অংশের মধ্যে তীব্র চাপা ক্ষোভ সৃষ্টি করেছে, যা তার জীবনের নিরাপত্তাকেও ফেলে দিয়েছে গভীর শঙ্কায়। তাজুল ইসলাম ঘোষণা দিয়েছেন, ফেব্রুয়ারির নির্বাচনের আগেই শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি করার পরিকল্পনা রয়েছে তার। তাজুল ইসলাম যখন আইনি লড়াই লড়ছেন, ঠিক তখনই ডক্টর নাবিলা ইদ্রিস হানা দিয়েছেন সেই সব অন্ধকার জগতের একেবারে গভীরে। গুম তদন্ত কমিশনকে সাথে নিয়ে তিনি উন্মোচন করেছেন সেই কুখ্যাত আয়নাঘরের রোমহর্ষক রহস্য। আট বছর গুম থাকার পর ফিরে আসা ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানের দেওয়া তথ্যের ভিত্তিতে কমিশন হানা দেয় সেই গোপন বন্দিশালায়। কিন্তু আরমানের বর্ণনার সাথে কিছুই মেলে না। আরমান বলেছিলেন তার সেলের মেঝে ছিল টাইলস করা, আর তাকে রাখা হতো একটি ছোট্ট ঘরে। কিন্তু তদন্ত দল গিয়ে দেখে মেঝেতে সিমেন্টের প্লাস্টার আর ছোট্ট ঘরের জায়গায় শক্ত দেয়াল। কিন্তু ডক্টর নাবিলা ইদ্রিস হাল ছাড়েননি। তিনি দেয়ালটি ভাঙার নির্দেশ দেন। হাতুড়ির আঘাতে যখন সে দেয়াল ভেঙে পড়ে, তখন বেরিয়ে আসে সেই ছোট্ট ঘর। তার প্লাস্টারের নিচে আবিষ্কৃত হয় আরমানের বর্ণনা মতো সেই ভাঙা টাইলস। প্রমাণ ধ্বংস করার জন্য ছোট্ট ঘরটির বাইরে নতুন দেয়াল তুলে দেওয়া হয়েছিল এবং টাইলস ভেঙে প্লাস্টার করা হয়েছিল। এই দৃশ্য দেশবাসীকে স্তম্ভিত করে দেয়। ডক্টর নাবিলা ইদ্রিস শুধু আয়নাঘরই উন্মোচন করেননি, তিনি প্রকাশ্যে বলেছেন সেই ভয়ঙ্কর সত্য। তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস দুজন লড়েছেন দুই পথে, কিন্তু লক্ষ্য এক রাষ্ট্রীয় জবাবদিহিতা নিশ্চিত করা। তারা এমন এক অদৃশ্য শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছেন যাদের বিরুদ্ধে কথা বলার সাহসও অতীতে কেউ করেনি। তারা যতই সামনে এগোচ্ছেন, বিপদ ততই তাদের দিকে ধেয়ে আসছে। প্রশ্ন হল, বিচার নিশ্চিত করার এই নজিরবিহীন লড়াইয়ে তারা কি শেষ পর্যন্ত সফল হবেন, নাকি ইতিহাস বলে গোয়েন্দা সংস্থাগুলোর বিরুদ্ধে দাঁড়ানোর পরিণতি হয় ভয়াবহ?
পুরো জাতি আজ রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে এই দুই অকুতোভয় যোদ্ধার দিকে।
যতক্ষণ পলিটিক্যাল পার্টিরা বাহিনীগুলোকে ব্যবহার করবে রাজনৈতিক পান্ডা হিসেবে, ততক্ষণ পর্যন্ত গুম বা খুন কোনো কিছু সমস্যার সমাধান সিম্পলি not possible.